আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব ইজিলি আপনারা ওভেন ছাড়াই Brownie তৈরি করতে পারেন। আমিও তৈরি করছিলাম, তাই ভাবলাম আপনাদের জন্য একটু রেকর্ড করে নিই। আমি কেকটি যেখানে তৈরি করব সেটির জন্য একটি টিন নিয়ে নিচ্ছি এবং টিনে দেওয়ার জন্য পেপার কাটিং করে নেব। প্রথমে আমি মাঝ বরাবর একটি ফোল্ড করে নিব, তারপর আবারও ফোল্ড করব, তারপর ত্রিকোণ আকৃতির করে আবারও দুবার ফোল্ড করে নিব। তারপর আমি টিনটির উপর রেখে এটি দেখব যে কতটুকু আমার কাটতে হবে, তারপর আমি এটা কেটে নিব। আশা করি আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। তারপর আমি টিনটির মধ্যে সামান্য তেল ব্রাশ করে পেপারটি বসিয়ে দিব। একটু বেশি হলেও কোনো সমস্যা নেই, আপনারা দেখে বুঝতে পারবেন আমি কিভাবে কাজটি করছি। টিনটি আমি রেখে এখানে আমি ব্রাউনির প্রিপারেশন শুরু করব। এখানে আমি হাফ কাপ চিনি, হাফ কাপ তেল এবং খুব সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব এবং ভালো করে নেড়ে নিব। এখানে পুরোপুরি আমার চিনিটা গলতে হবে না। চিনি গলার আগে আমি এখানে একটি রুম টেম্পারেচার থাকা ডিম দিয়ে দিচ্ছি এবং ভালো করে এখন আমি এটা বিট করে নিব। আমি আনুমানিক আধা ঘন্টার মতো বিট করে চিনিগুলো গলিয়ে নিয়েছিলাম। যতটুকু সম্ভব হয় আপনারাও চেষ্টা করবেন ভালো করে চিনিগুলো গলানোর জন্য। মিক্স করা শেষ হলে আমি এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দেব এবং অবশ্যই ভালো করে চেলে নিব। এখানে আমি হাফ কাপ ময়দা এবং হাফ কাপ কোকো পাউডার নিয়ে নিয়েছি। তারপর আমি এগুলো খুব ভালো করে চেলে নিচ্ছি। এতে করে আমাদের যে মিক্সচারটা হবে এটা খুবই স্মুথ হবে। চেলে নেওয়া শেষ হলে তারপর আমরা এটা ভালো করে মিক্স করে নেব আমাদের ব্যাটারটার সাথে। এবং মনে রাখতে হবে যে ব্রাউনির ব্যাটার কেকের মতো একদম রানিং হয় না, এটা একটু থিক হয় কনসিস্টেন্সি। আশা করি আপনারা যখন আমি মিক্স করছি এটা দেখলেই বুঝবেন এটা অনেকটাই থকথকে হবে এবং ভারী হবে, যেটা কেকে একদমই হয় না। ভালো করে মিক্স করার পর আমি আমাদের ব্রাউনির ব্যাটারটা টিনের মধ্যে ঢেলে নিচ্ছি। যেহেতু আমরা আজকে এখানে ওভেন ইউজ করব না, তাই আমি এখানে প্রথমে একটি কড়াই এবং একটি স্ট্যান্ড দিয়ে এটিকে প্রায় 5 মিনিটের জন্য একটু হিট করে নিয়েছি ভালো করে। তারপর আমাদের যেই Brownie টিনটি আছে সেটাও দিয়ে দিলাম। তারপর আমি প্রায় 35 মিনিটের মতো রেখেছি এবং টুথপিক দিয়ে চেক করার পর দেখলাম আমার Brownie একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। আশা করি আপনাদের সবাই ভিডিওটি ভালো লাগে, সবাই অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।